ঘেটু এন্ড ঘেটুর গার্জিয়ান কামিন হাজির স্যার এই তুই কি কোটে হাজিরা দিতে এসেছিস যে হাজির বলছিস স্যার এখনই তো আমার বিচার শুরু হবে তাই আমি হাজির বললাম তোর বিচার শুরু হবে তার মানে তুই কি আসামি যে তোর বিচার শুরু হবে স্যার আজকে সকাল থেকেই আমার নিজেকে আসামি আসামি মনে হচ্ছে এই তুই একা এসেছিস যে তোর গার্জিয়ান আসেনি হ্যাঁ স্যার আমার সাথে আমার দাদু এসেছে উনি বাইরে বিড়ি খেতে গেছে কি বললি তোর দাদু এসেছে কিন্তু তুই তো বলেছিলি গত বছর তোর দাদু মারা গেছে হ্যাঁ স্যার দাদু মারা যাবার পর ঠাকুমা আবার বিয়ে করেছে ডাক ডাক তোর দাদুকে তাড়াতাড়ি ডাক ডাক বিড়ি পরে খেতে বলবি আগে আমার হাতে কিন্তু সময় নেই দাদু ও দাদু দাদু ও দাদু কোনো সারা দিচ্ছে না কেন দেখ বিড়ি খেতে খেতে তোর দাদু আবার ভোগে চলে গেল নাকি কে জানে না স্যার এত সহজে যাবে না দাদু ও দাদু দাদু ও দাদু দাদু ও দাদু দাদু ও দাদু আমি ঘেটু গো ঘেটু কোন ঘেটু। ঘেটু আরে তোমার এসো দাদু ভেতরে এসো আমি এখন কোথায় তুমি এখন আমাদের স্কুলে এসেছো উনি কে উনি আমাদের স্যার উনি কি করে উনি আমাদের ক্লাস নেয় ক্লাস ক্লাস আবার কি ক্লাস মানে ক্লাস যেখানে পড়াশোনা হয় সেই পড়াশোনার ক্লাস নেয় তুই কোন ক্লাসে পড়িস ঘেটু তুই একে কোথা থেকে ধরে নিয়ে এসেছিস সেটা আগে বল স্যার ওনাকে কোথা থেকেও ধরে আনিনি উনি আমার দাদু আপনার দিব্যি দিয়ে বলছি তোর যদি দাদু হয় তাহলে তোকে চিনতে পারছে না কেন তুই কি আমার সাথে ইয়ার কি করছিস না স্যার ইয়ার কি করছি না তাহলে উনি যদি তোর দাদু হয় তাহলে উনি তোকে চিনতে পারছে না কেন সেটা আগে বল স্যার আসলে উনি আগে মিলিটারিতে চাকরি করত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক টুকরো পরমাণু বোমা ছিটকে এসে ওনার মাথায় লেগেছিল তারপর থেকেই ওনার মেমোরিটা একটু টাল হয়ে গেছে আধ ঘন্টা অন্তর অন্তর ওনার মেমোরিটা লস হয়ে যায় ঠিক আছে ঠিক আছে তোর দাদুকে নিয়ে তুই বাইরে গিয়ে বস তোর দাদুর মেমোরি যখন ঠিক হবে তখন আবার তুই আসবি স্যার দাদু এই মাত্র বিড়ি খেয়ে এলো তো এখনই ওনার মেমোরিটা ঠিক হয়ে যাবে দাদু ও দাদু দাদু ও দাদু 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 আমার দাদু আমার দাদু বল ঘেটু কি বলবি স্যার দাদুর মেমোরি ঠিক হয়ে গেছে নমস্কার মাস্টার মশাই নমস্কার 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 বলছি আপনার নাতিকে পড়া ধরলেই ওর মাথা টনটন করে পা ঝনঝন করে এটা কি আপনি জানেন হ্যাঁ জানি এই রোগটা ওদের বংশগত রোগ জানেন যখন তখন ডাক্তার দেখান না কেন ওকে ডাক্তার তো দেখিয়েছি ডাক্তার বলেছে ওর পেটে গ্যাস আছে প্রতিদিন একটা করে রেনকোট খেলেই ঠিক হয়ে যাবে রেনকোট তো সবাই বৃষ্টির সময় গায়ে পড়ে ওটা আবার খাওয়া যায় নাকি স্যার দাদু রেনট্যাক ওষুধের কথা বলছে দাদু ওটা রেনকোট না ওটা র্যানট্যাক রেনট্যাক তাই বল রেনকোট বলছে তোর দাদু স্যার আপনার নাতি এত বড় হলো ও জানেই না যে সূর্য কোন দিকে ওঠে আর কোন দিকে ডোবে এই তাই নাকি রে সূর্য কোন দিকে ওঠে সেটা এখনো জানিস না কি করে জানব আমি যখন ঘুম থেকে উঠি দেখি চলে তখন সূর্য মাথার এসেছে তাহলে কোন দিকে ডোবে সেটা তো জানিস সেটা বল সেটাও বলতে পারবো না কেন বলতে পারবি না তুমি তো জানো আমার বিকেলেও একটু ঘুমানোর অভ্যাস আছে বিকেলে ঘুম থেকে যখন উঠি তখন চারিদিকে অন্ধকার হয়ে যায় তাহলে কিভাবে দেখব যে দেখলেন দেখলেন আপনার নাটি কেমন একটা গুপি যন্ত্র ও তো ঠিকই বলেছে স্যার ওর একটু ঘুমানোর অভ্যাস আছে বাহ আপনি তো দেখছি নাতিকেই সাপোর্ট করছেন স্যার ওর হাতের লেখা কেমন ওর যা হিজিবিজি হাতের লেখা আমাদের স্কুলের কেউ সেটা বুঝতে পারে না তাহলে মনে হয় আমার নাতি বড় হয়ে ডাক্তার হবে ওই চাই বসে থাকুন একদিন আমি লিখতে বলেছিলাম মহারাজা অশোক সম্রাট ছিলেন আর আপনার নাতি কি লিখেছে জানেন এই কি হয়ে গেল তো আমার ঠিক মনে নেই আমি বলছি শুনুন ওকে লিখতে বলেছিলাম মহারাজা অশোক সম্রাট ছিলেন আর ও লিখেছে মহারাজা অশোক স্মার্ট ছিলেন ওকে বাড়িতে একটু ভালো করে বোঝাবেন বুঝলেন ঘেটু স্যার যা বলছে ভালো করে শুনবি একটা কথা মনে রাখবি পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে ওই গাড়ি ঘোড়া চড়ার ভয়েই তো আমি পড়ি না দাদু গাড়িতে চাপলেই আমার বমি আছে তাই আমি পড়ি না শুনলেন শুনলেন আপনার নাতির কথা স্যার কথাটাও ঠিকই বলেছে যখনই ও গাড়িতে চাপে তখনই ও বমি করে এ তো দেখছি যেমনি নাপি তা তেমনি দাদু স্যার ঘেটু বাংলাতে কেমন বাংলাতে ও তো এখনো ঠিক মতো বাংলা রিডিংই পড়তে পারে না একটা কবিতা বলতে বললে পাঁচশো কিলোমিটার বেগে কবিতা বলে কিলোমিটার বেগে কবিতা সেটা আবার কেমন কবিতার আবার স্পিড হয় নাকি সেটা আপনি নিজে চোখেই দেখুন ঘেটু তুই রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতাটি আবৃত্তি করে শোনাতো তোর দাদু শুনুক

আপনি তো দেখছি ওর পরেই যাচ্ছেন শুনুন সেদিন স্কুলে আসেনি পরের দিন ওকে জিজ্ঞেস করলাম ঘেটু কাল স্কুলে আসিস নি কেন রে ও বলছে স্যার কাল আমার বাবার সম্পত্তি দু ভাগ হলো তাই স্কুলে আসেনি আমি বললাম তোর বাবার সম্পত্তি দু ভাগ হলো তার মানে ও তাতে কি বললো জানেন কি বললো ও বলল স্যার এতদিন আমি বাবা মার একমাত্র সন্তান ছিলাম কিন্তু কাল আমার আরেকটা ভাই হয়েছে তাহলে বাবার সম্পত্তিগুলো দু ভাগ হয়ে গেল না ও তো ঠিকই বলেছে ওর আরেকটা ভাই হওয়ার পরে ওর বাবার সম্পত্তি তো দু ভাগই হলো আপনি সব ব্যাপারেই ওর পক্ষ নিচ্ছেন কেন বলুন তো সেদিন ওকে বললাম ঘেটু পাঁচটা ফুলের নাম বলতো আর ও কি অ্যানসার দিয়েছে জানেন কি অ্যানসার দিয়েছে এই ঘেটু পাঁচটা ফুলের নাম বলতো পাঁচটা ফুলের নাম হলো তিনটে জবা আর দুটো গোলাপ শুনলেন তো পাঁচটা ফুলের নাম বলছে তিনটে জবা আর দুটো গোলাপ ও তো ঠিকই বলেছে তিনটে জবা আর দুটো গোলাপ যোগ করলেই তো পাঁচটা ফুল হয়ে যায় বাপ দাদু বলেছি পলাশি যুদ্ধ কত সালে হয়েছিল ও এত সহজ একটা অ্যান্সার দিতে পারেনি কি রে ঘেটু তুই এত সহজ একটা অ্যান্সার দিতে পারিস নি বল পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল যুদ্ধ, যুদ্ধ। যুদ্ধ মানে মানে পলাশির সালটা আমার পেটের মধ্যে ঘুর ঘুর করছে কিন্তু মুখে আসছে না সালটা তোর পেটের মধ্যে ঘুর ঘুর করছে তাহলে বমি কর দেখ তোর মুখে চলে আসবে খবরদার এখানে যদি বমি করিস তাহলে তোদের দিয়েই কিন্তু পরিষ্কার করাবো শালটা ওর পেটের মধ্যে ঘুর ঘুর করছে মুখে আনতে গেলে তো বমি করতেই হবে দাঁড়া নাতির প্রত্যেক কথায় দাদু সাপোর্ট করছে তো এবার দেখাচ্ছি মজা দাদু আর নাতির মধ্যে কেমন গন্ডগোল লাগিয়ে দি শুনুন সেদিন পরীক্ষায় এসেছিল যে মালভূমি নাতি কি লিখে মাল খায় মালভূমিৰে মাল খাই মাল খাই আজি লাঠিটা ভাঙব স্যার গেল গেল দাদুর মেমোরিটা লস হয়ে গেল চলো চলো দাদু বাড়ি যাই চলো তুই আগে বল আমি মাল খাই চলো চলো দাদু বাড়ি চলো তারপরে দেখব কে কি খায় তুই চল বাড়ি তোর একদিন কি আমার একদিন আজ এই লাঠিটা আমি তোর পিঠে ভাঙবই ভাঙব বন্ধুরা ভিডিওটি কেমন হলো আপনারা জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর সকলে খুব খুব ভালো থাকবেন